আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন। এখানে আছে কিছু লং গাউন, কিছু সেমি লং গাউন, অর্থাৎ কিছু আছে একদম ফ্লোরাল, পুরো মানে ফ্লোর টাচ যেগুলো, ওই টাইপের গাউন, আর কিছু হচ্ছে সেমি লং গাউন। আর খুবই সুন্দর সুন্দর এই গাউনগুলো, প্রত্যেকটা গাউনই খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন অনেক দারুণ দারুণ গাউন কালেকশন আছে। আছে কিছু পার্টি ওয়্যার গাউন, আছে কিছু আনারকলি গাউন, কিছু hijabi gown. আর আপনারা এই গাউনগুলোর মধ্যে কিছু কিছু পার্টিতে পরতে পারবেন, যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। আর কিছু আছে যেগুলো আপনারা নর্মালি বাহিরে ইউজ করতে পারবেন। অনেকে চাইলে যে বোরকার পরিবর্তে বোরকাটা স্কিপ করে এই ধরনের গাউনে একটা হিজাব সেট করে নিয়েও পরতে পারেন, বোরকার কাজটা চলে যাবে আর হয়ে যাবে। আর কিছু আছে যেগুলো আপনারা চাইলে বাসায়ও ইউজ করতে পারেন, আবার বাহিরেও ইউজ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে কি দারুণ লাগছে। আর সেম টু সেম গাউনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, এই গাউনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন কি দারুণ লাগছে, প্রত্যেকটা গাউনই অসাধারণ লাগছে, প্রত্যেকটা গাউনের ডিজাইন কোয়ালিটি খুবই ভালো। আর এই যে স্মোকি গাউনটা দেখতে পাচ্ছেন, কি দারুণ লাগছে বলেন, প্রত্যেকটা গাউন সত্যি চোখ ধাঁধিয়ে যায়। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্লিজ অবশ্যই একটু ঘুরে আসবেন আমার চ্যানেলে। আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তাই প্লিজ প্লিজ একবার হলেও ঘুরে আসবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা বেডশিট, দেন পেয়ে যাচ্ছেন আরও ডাইনিং টেবিলের কাভার, মেয়েদের কসমেটিক্স আইটেম, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একবার হলেও ঘুরে আসবেন আমার চ্যানেলে, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর একটা কথা ভিউয়ার্স, যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট দেখতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।